Aisv tv থেকে আশরাফুল ইসলাম সাব্বির, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে অনলাইন আপনি কিশোর কণ্ঠের জন্য ফর্ম দিয়ে তা জমা দিয়ে কীভাবে দেখাচ্ছে আপনার। তো আপনি এখানে সার্চ বারে আসবেন, লিখবেন কিশোর কণ্ঠ, দেখি এই জায়গায় আমি আগে দিয়ে লিখে রাখছি অনলাইন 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 প্রতিযোগিতা লিখবেন। আমি প্রতিযোগিতা লিখে দিচ্ছি, দেখেন প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। যখন আপনি এটা লিখবেন আপনার এই বাটনটা আসবে, এটা আসবে, এই দেখাচ্ছি আমি।
জ্বলবো ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব ফুলের মতো।
যখন আপনি এটা আসবে তখন আপনি কি আসবে, আমি তারা লিঙ্কটা দিচ্ছি আপনার এই লিঙ্কটা, এই লিঙ্কটা গিয়ে ক্লিক দিবেন। দেখেন আমি লিঙ্কটা এখন আমাকে এক্সামের নিচে চলে যাবো, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। তারপরে আপনি এখানে আসলে তাদের নিয়মাবলী লেখা আছে, নিয়মাবলী লিখছেন। তারপরে সবচেয়ে 10 টাকা, এখানে মেয়াদ বাড়ানো 10ই সেপ্টেম্বর পর্যন্ত। প্রথমে আপনার নাম দিয়ে আমি আমার নাম দিচ্ছি সাব্বির, তারপরে পিতার নাম শাহাবুদ্দিন উদ্দিন, সে দরশিকার উদ্দিন, ঠিকানা দিব বা গ্রাম লক্ষণপুর। সব কিছু এখানে অ্যাকুরেট ভাবে দিবেন, অ্যাকুরেট না দিলে আপনার সমস্যা হবে, বুঝছেন? আর পাবেন না, তারা তো দিবে, তাই জায়গাটা দিতে হবে। আপনার ভুলভাল দিলে তারপরে আপনার এগুলো আসবে। আমার গ্রাম ভবানী জীবনপুর, জীবনপুর, হ্যাঁ ভবানী জীবনপুর। তারপরে থানা উপজেলা, থানা নোয়াখালী, নোয়াখালী দিলে আর উপজেলা প্রয়োজন নেই। এখানে থানা উপজেলা বেগমগঞ্জ দিবেন। আমার এখানে আপনার জেলা দিবেন না, আমি জেলা দিয়ে দিচ্ছি বলে। দেখ আমি আবার সুন্দর করে দিচ্ছি, তো দেখেন বেগমগঞ্জ, ঠিক আছে। তারপর জেলা, জেলা দিবেন নোয়াখালী, আপনার জেলাটা দিলে এটা দিবেন, আর আপনি আমারটা দিবেন না, সমস্যা। আবার মাদ্রাসা চোয়ানি মাদ্রাসা লিখে দিই, সোয়ানি তো সমস্যা, সোয়ানি মাদ্রাসা। আপনি যেমন পূরণ করে আপনারা সেম টু সেম পূরণ করতে হবে, আপনার জেলাগুলো একটু দিবেন, ঠিক আছে। তারপরে শ্রেণী নবম 9 ম, বর্ষ বিভাগকে নাই, আমার লাগবে না। রোল, রোল আমার 1, আমি 1 দিচ্ছি। মোবাইল ফোন, আর মোবাইল ফোন যেটা আমি সেটা দিব 0, এখানে একটু ইংলিশে দিবেন ভালো হয়, 01888664188। তারপরে এখানে দিবেন পরবর্তী ধাপে টিক দিবেন।
একটু লেট লাগবে, একটু সার্ভারও দুর্বল, কারণ এরকম হচ্ছে। যখন এটা চলে আসবে তখন আপনি এখান থেকে দিবেন এই কাটা ছিটের ছিটে ফোটা, এটা যেটা আছে এটা দিবেন। তা আমি একটা দিচ্ছি আপনাদেরকে, জাফর তালুকদার এটা হচ্ছে। তারপর হচ্ছে শক্তিতে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করেন কি হোসাইন। তারপর হচ্ছে ক্রীড়ামূলক কে নাতিষ্ক। তখন আপনি এটা দিয়ে যখন দিবেন, যখন সব শেষ হয়ে যাবে তখন আপনি এখানে সাবমিট করে দিলে আপনার এটা হয়ে যাবে। আজকের জন্য আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।